তো আজ আবারও নিজের পাশে নিজেই থাপ্পড় মেরে চলে আসছি গেমে। আর গেমে এসে আমি করবো আজকে আবারও জুন পুশ।
সিস্টেম পার দেंगे।
এখন আবার অনেকে বলতে পারবা ভাই তুমি এত মানুষ থাকতে তুমি কেন নিজের পাশে নিজে থাপ্পড় দিতে গেলা ভাই?
अच्छा।
তোমরা সবাই ফুল ভিডিওটা দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে কেন নিজের ভাষায় উদয় নিজেই থাপ্পড় দিতে গেলাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
তোমরা যদি আমার একটু ছোট মানে একেবারে ছোট একটা গিল্ডে ঢুকতে চাও তাহলে তোমরা কিন্তু এই গিল্ডে ঢুকতে পারো, একবারে ফ্রিতে, কোনো কিছু করা লাগবে। এখন যারা যারা এই গিল্ডে আসতে চাও সবাই মিলে চলে আসবে, সবাই দাওয়াত রইলো। চলো আজকের ভিডিওটা আমরা শুরু করে ফেলি। তো গাইস তোমরা যদি একটু ভালো করে উপরের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু আমি অনেকগুলা টোকেন কালেক্ট করছি, তাও আবার নিজে নিজেই। এরপরে গাইজ আপনারা যদি আবার একটু উপরের দিকে লক্ষ্য করেন এখানে কিন্তু আমি আবারও অনেকগুলো টোকেন কালেক্ট করছি, তা আবার নিজে নিজে, কারো থেকে কোনো টোকেনও নিইনি। তো গাইজ চলো তাহলে আমরা আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করে ফেলি। এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর গাইজ আর কিন্তু 2 দিন নাকি 3 দিন আছে, এরপরে কিন্তু আপডেট চলে আসবে, এরপরে জুন পুশ একবারে মাঠের সাথে মিশা যাবে গা। তো গাইজ চলো আজকের ভিডিওটা আমরা শুরু করে ফেলি। তো আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও কিন্তু ভালো আছি। তো গাইজ প্রথমত একটা কথা বলতে চাই, তোমরা সবাই মিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা কিন্তু দেখতে পারতেছো 99 মানুষের তোমরা ভিডিও দেখো, কিন্তু গাইজ কেউই সাবস্ক্রাইব করতেছো না কেন ভাই? আমি কি করছি? প্লিজ প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো আমরা মেসেজ যাই। তো আমরা কিন্তু অলরেডি মেসেজ চলে আসছি। তো গাইজ তোমরা কিন্তু দেখতে পারতেছো আমি কিন্তু এখানে ক্যাপটাউনের পাশে নামছিলাম। তো আমি কিন্তু এখানে ভিডিওটা অনেক ফাস্ট করে দিয়েছি, না হলে ভাই অনেক বড় হয়ে যাবে, একবারে অনেক বড় হয়ে যাবে। তো চলো আমরা টোকেন কালেক্ট করা শুরু করে দিই। এদিকে আমার টিমমেট দেখো আমার খেলা দেখতেছে, মাত্র গাইজ আমি 600 টোকেন কালেক্ট করছি, কোনো সমস্যা নেই গাইজ। একবার পুরো বার এই দেখো আবার আমার বন্ধু রায়হান কল দিতেছে, কোনো ব্যাপারই না ভাই, তুই কল দে, না না কল দে আমি ধরতাম না, আমি এখন ভিডিও বানাইতেছি, পুশ করতেছি, পাশাপাশি ইউটিউবের জন্য ভিডিও হচ্ছে, কিছু করতে দেখ অলরেডি টিমের একটা মরছে, আমি রিভাইভ দিতাম না ভাই, আমি টোকেন কালেক্ট করতে হবে, কারণ ভাই এখন অনেক টোকেন কালেক্ট করতে হবে। তো গাইজ সবাই চ্যানেলটাকে প্লিজ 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 সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ওই দেখ সাবস্ক্রাইব কথা বলতে বলতে সব টিমমেটই নাকি মরে গেছে গা। এখন কি করন যায়, ঘরের ভিতরে ঢুকে রিভাইভ দিতে হবে, না হয় ভাই এনিমি কোন দিক দিয়ে এসে আমার পিছন মেরা দেবে, এনিমি আমি নিজেও করতে পারবো না। তো গাইজ আমি কিন্তু আবারও কথা দিই, তোমরা সবাই মিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু এখানে গাড়ি চেঞ্জ করে দিছি ভাই। ভাই জিপ নিয়ে টোকেন কালেক্ট করতে অনেক সমস্যা হয় ভাই, বাইক নিয়ে যেমনি এমনি ঢুকে যাওয়া যায়, কিন্তু ভাই এই জিপ নিয়ে ভাই টোকেন কালেক্ট করা যায় না। তো গাইজ তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব কর দো ভাই মেকে। তো এখানে কিন্তু আমি মারছি এই ভাই, এই জায়গাগুলো ভাই টোকেন কালেক্ট করতে মানে এত সমস্যা হয় কি আর বলবো ভাই, মানে কি আর বলবো, এত ভালো করে জুন পুশ করে দিই, এরপর আর কিছু মানে টিমমেটগুলো একবার খেলবারে পারে না ভাই, এর লাগে আরো কত রাগারাগি কি জানি হয়েছিল। তো গাইজ চলো আমরা কিন্তু রিমনাম ভিলেজে যাই, রিমনাম ভিলেজে যাই টোকেন এটা ভাই এটাই ইজি কালেক্ট করতে, কিন্তু ভাই MP5 আছে আর কি লাগে ভাই। চলো আমি এটা MP5টা নিয়ে নিই, কারণ শর্টে এনিমি আসলে ইজিলি মারে। এ ভাই গাড়ি আটকে গেছে ভাই, ইন্নালিল্লাহ। এখন ওই না ভাই, ভাই ছুটে গেছে ভাই। এই তো এটাই তো ভালো ছিল ভাই। চলো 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 ভাই, চলো চলো আমরা আবার মানে টোকেন কালেক্ট করা শুরু করে দিছি। এ ভাই গাড়ি, ও ভাই মেডিকেট ভাই। আচ্ছা গাইজ তোমরা কি খেয়াল করছো যারা জোন পুষার আছে ওরা কিন্তু মানে আপডেটের পর আর টোকেনগুলো নিতে পারে না, মানে কি বলতেছে মানে মেডিকেট নিতে পারে না, 12টা বেশি মানে মেডিকেট নেওয়া যায় না। এই দেখ মানে টিমমেট কি পরিমাণ মরতাছে ভাই। তো গাইজ তোমরা যদি কিছুদিন ধরে আমার চ্যানেলে লাইভ স্ট্রিমে যাও তাহলে তোমরা দেখতে পারবে আমি কিন্তু কিছুদিন ধরে মানে লাইভ স্ট্রিম করতেছি, বাট কেউ নাই ভাই, একা একা লাইভ স্ট্রিম করি ভাই, ভালোই লাগে লাইভ স্ট্রিম করতে। তোমরা যদি চাও তাহলে কিন্তু আমি লাইভ স্ট্রিমে গিভওয়ের ব্যবস্থা করতে পারি। এখন 1000 সাবস্ক্রাইবার হয়নি, যদি 1000 সাবস্ক্রাইবার হয় ভাই তাহলে 1000 মানে 1000 সাবস্ক্রাইবার হলে 10 জনকে উইকলি গিভওয়ে করা হবে। তো সবাই মিলে মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ওকে তো হতে পারে তুমিও কিন্তু ওই চ্যানেলের অংশীদারি একজন লোক। তো গাইস চলো আমরা কিন্তু আবার মানে টোকেন কালেক্ট করা শুরু করে দিই। ভাই দেখো দেখো কি পরিমাণ মারতাছে, আমি যদি গাড়িটা যদি নাড়াচাড়া না করি ভাই আমার এই এনিমিগুলো একবারে খেয়ে দিত ভাই। এ ভাই দেখ মানে রিভাইভ দিতেছি আর মরতাছে, রিভাইভ দিতেছি আর এই দেখ এখান দিয়ে আমার এনিমিগুলো মেরে দিছে ভাই। এখন এরা কি পারো ভাই, সব ডিপট ভাই। দে ভাই ই ভাই কেমনে কেমনে জানি এটা এটার মারছে। তো গাইস আমি কিন্তু ভিডিওটা অনেক ফাস্ট করে দিয়েছি, এই জন্য আমার নিজেরও ভয়েস ওভার করতে ভাই অনেক প্রবলেম হচ্ছে, কোনো ব্যাপারই না। চলো চলো ভাই আমার শুধু একবার রিভাইভ দাও ভাই। দেখো আমি এ ভাই কি রিভাইভ দিব, আরে তো ভাই আমি খেয়ে দিছি। এ ভাই দেখো আমার টিমমেটটা মানে তো দেখো এখানে আমি কি হয়, তোমরা কিন্তু এখানে একটু মানে ইন গেমে ভিডিওটা ওয়াচিং করতে থাকো।
রিভাইভ করো, রিভাইভ করো, পুষারে নামাও, পুষারে নামাও, পুষারে নামাও।
এই পুষার তুমি আগে নামাও, পিকে নামা। 1000 টোকেন পাইছো জাস্ট। এনিমির কাছে নামো না, এনিমির কাছে নামো না। আবার এনিমির কাছে নামে। তোর তুমি কি পাগলা? ভালো।
মানে গাইজ আমি এখানে নামছিলাম মানে এনিমি এটার সাথে বন্ধুত্ব করে আমি এর গাড়ি তো এর সাথে টোকেন কালেক্ট করে শিখুন ভাই, কিন্তু এটা তো আর হয় নাই ভাই। এনিমি মানে আমার পিছন থেকে মেরে দিই। তো তোমরা কিন্তু দেখতে পারতেছো একটা বটলা টিমমেট মানে কয়টা কয়েকটা কিল করছে, এরপরে আরে মানে পিছন মেরে দিছে। চলো আমরা পরের ম্যাচে চলে যাও, কারণ পরের ম্যাচে আরো ধামাকা হতে চলেছে। তো গাইজ আমরা কিন্তু আবার পরের ম্যাচে চলে আসছি। আর ভাই আমার মানে কি আর বলবো ভাই, টিমমেটগুলো এতবার মরছে এতবার মরছে ভাই, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, না হলে এগুলো দেখাইতাম। দেখো এখানে কি হয়, এখানে মানে একটুর জন্য ভাই আমার খেয়ে দিত, মানে পুরো আমার গাড়ি এসে কি করছে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তাই আমি কিন্তু এখানে গাড়িটা চেঞ্জ করে নিই, না হলে ভাই কোন দিক দিয়ে না কোন দিক থেকে এসে আমার ধরে পিছন মেরে দেয়, আমি নিজেও করতে পারবো না। চলো আমরা কিন্তু আবারও টোকেন কালেক্ট করা শুরু করে দিই। ভাই এদিকেও এনিমি ভাই, পালাও পালাও। তোমরা যারা যারা প্রো প্লেয়ার, মানে তোমরা যারা যারা প্রো প্লেয়ার এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, সবাই মাস্ট বি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমার সাবস্ক্রাইব একটা মানে আমার জন্য অনেক ভালো, অনেক উপকারী হতে চলেছে। তো গাইস চলো আর কয়েকদিন পর, মানে কয়েকদিন না আর মেবি 6 দিন 7 দিন পর আমি কিন্তু একটা ধামাকা আনতে মানে চেষ্টা করব, যেটা দেখার পর তোমরা সবাই মানে আমার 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 কিছুই হবে না। কারণ চলো, কারণ কিছুই করার নেই ভাই। এ দেখো এখানে কিন্তু টিমমেট আবার মরছে ভাই, মানে কি আর কমুরে ভাই, টিমমেট এতবার মরে, মানে দেখো রেপ দিতে দিতে আমার টোকেনের শেষ। এখন দেখো আমি কোথায় আর জুন কোথায়, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। এখন দেখো আবার মরছে, এখন আবার মরছে, আবার রিভেভ দিছে, আবার মরছে, আবার রিভেভ দিছে। আমার টার্গেট টোকেন আছে মাত্র 600 টোকেন। চলো এই 600 টোকেন দিয়া এখন ওরা যদি কিছু বই কয় তাহলে আমি কিন্তু ওদেরকে মানে উত্তর দিতে পারবো যে ভাই এতবার কেমনে মরে একটা ম্যাচে। দেখো এখানে কিন্তু আমি আবার মরছে, এখানে আবার মরছে, এখানে কিন্তু আমি ল্যান্ডমাইন্ডের জন্য আবার পিছন মার খেয়ে যেতাম একটুর জন্য, একটুর জন্য। তো গাইজ চলো আমরা কিন্তু আবার টোকেন কালেক্ট করা শুরু করে দিব। একবার ভাই জুন টাচ দিতে হবে, জুন টাচ না দিলে একেবারে শেষ হয়ে যাবো গা আমি। কারণ ভাই আচ্ছা গাইজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও না ভাই, এরকম করতেছো কেন? তো গাইজ তোমরা কিন্তু এখানে একটু ইন গেমে দেখতে থাকো, কারণ এইখানে ভাই এত মজা হয়েছিল, জাস্ট তোমরা দেখতে থাকো।
একটা টোকেন ডাকতে নামাইও, আমারে নামাইও। কিল পাই নাই, মাত্র 2 কিল। 4 নাম্বারে দিই। তুমি কি আছে? ওই যে লুট বক্স, ওই জন্য আছে, ওই জন্য আছে, ওই জন্য আছে, তোমার বাম সাইডে দিছে।
মানে গাইজ কি আর বলবো, এখানে আমার কাছে মেডিকেটও ছিল না, মানে কিছুই ছিল না ভাই, গাড়ির হেলথও অতটা ভালো ছিল না, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। চলো আমরা পরের ম্যাচে যাই। তো আমি কিন্তু ভিডিওটা কেটে দিয়েছি, নাহলে আমি শুরুতে যে টোকেনটি কালেক্ট করছিলাম ভাই, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনি 11 মিনিটে প্রায় হয়ে গেছে ভিডিওটা। তো দেখো এখানে কিন্তু আমি অলরেডি আরও প্রায় টোকেন কালেক্ট করছি। তো এখন যাব আমি একটান দিয়ে আমি মানে জুনের ভিতর টিমেরদেরকে রিভাইভ দিয়ে আসবো ভাই। এখান থেকে দেওয়া যাবে না ভাই, ক্লক টাওয়ার থেকে দেওয়া লাগবে, নাহলে ভাই এনে একবার ধরে এনে পিছন মেরে দিব না আমার। তো চলো বাইরে ভাই, মানে এটা মেবি ছোটো মানে দ্বিতীয় জুন, হ্যাঁ দ্বিতীয় জুনে দেখো 31টা প্লেয়ার অ্যালাইভ, মানে কি হার্ড লবি পড়ছে ভাই, কেমনে কি ভাই আমার ছোটো আইডির সাথে এত বড় বড় মানে প্লেয়ার পরে, তোমরা যদি না দেখো রে ভাই।
এখানে ভাই ভাই গাড়িটা যদি না বাজলে হয় আস্তে আস্তে যায়, আমি টিমমেটদেরকে রিভাইভ দিয়ে চলে আসবো। দেখো আমার কাছে কিন্তু হিপ হপ ভাই, মানে আমি হিপ হপটা বিজ্ঞানী, সরি বিজ্ঞান না, এটা আমার এক টিমমেট আমাকে মানে একটা ও যতক্ষণ আমার গ্রুপে থাকবে ওই হিপ হপটা আমার কাছে ততক্ষণই থাকবে, এরকম একটা মানে কারণ এই দেখো এখানে কিন্তু আমার বন্ধুরা হ্যাঁ মানে খেলা দেখতেছিল, এর লাগে উঠবস করে বলতেছিলাম যে ভাই আমি আসতাছি আসতাছি ওয়েট অ্যান্ড সি। তো আমি কিন্তু আবার এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, নাহলে ভাই ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, নাহলে আরও বড় হয়ে যাবে। যদি আমি জানি তোমরা এ পর্যন্ত কেউই মানে কেউই কেউ কেউই ভিডিওটা দেখোনি, তো গাইস তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি মানে ভিডিও বানাইছি, বাট ভিডিওর যে কষ্টটা করছি এটা আসতেছে না, তোমরা ভাই ভিডিওটা ওয়াচ করো না, এর লেগে ভাই আসে না। তো চলো আমরা ভাই এই দেখো এখানে টিমমেট মানে এইটা হিপ হপ ছিল, এটার দিকে আমি বান্ডিলটা নিছি, যদিও মানে অল্প কতক্ষণের জন্য, অল্প অল্প কিছুক্ষণের জন্য। এখানে কিন্তু আমি আমার টিমমেট দুইটা রিভাইভ দিয়ে নিব ভাই। আচ্ছা ভাই আমি জানি না আমার সাথে কেন মনে হয়, যে ম্যাচে আমি ভরপুর লেভেলের টোকেন কালেক্ট করি ওই ম্যাচে আমার মানে একবার মেডিকেট না হলে অন্য কিছুই থাকে না, আর যে ম্যাচে আমি টোকেন কালেক্ট করতে পারি না ওই ম্যাচে আমার সব কিছুই ঠিকঠাক থাকে। সো দেখো আমি কিন্তু এখানে অনেক মানে অনেক টোকেন কালেক্ট করছি, তো আবার নিজে নিজে এখানে কিন্তু আমি টিমমেটদেরকে মানে রিভাইভ ভাই এত জুন ভালো একটা জুন পুশ দিয়ে ভাই যদি টিমমেটটা যদি কিল না করবার পারে ভাই বলো তাহলে খেলে কি মজা আছে তোমরা কও। তো চলো আমরা এই ভাই এই ম্যাচটা কিন্তু অনেক ভালো একটা মানে জুন পুশ দিয়েছি, তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। তো তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু আবার ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, না হলে ভাই ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে আরেক বড়। তো তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তোমরা কিন্তু দেখতে পারবা আমার কিন্তু বন্ধুটা মানে একবার ফার্স্ট থেকে আমার খেলাটা দেখতেছে, মানে আমি কীভাবে পুশ করি কীভাবে কি না করি। তো দেখো আবার কিন্তু আমার এখানে টিমমেট সবগুলো আবার সবগুলো মরছে একটু জুনে ভাই কি আর কইতাম ভাই। দেখো আমি কিন্তু এখানে ওয়ালটা ফালাই সবগুলোর আবার রিভাইভ করে দিই, কারণ ভাই সবগুলো যদি খেলবার না পারে ভাই তাহলে তো আর কিছু করার না ভাই। এত ভালো করে পুশ দিয়া ভাই টিমমেটটা যদি না খেলবার পারে কও। দেখো আমি আবার গাড়িটা বাজাই দিছি ভাই, আমি মেডিকেট নিয়ে ব্যস্ত হয়ে গেছি, কারণ ভাই যদি জুনটা যদি একটু একটু ফাস্ট করে যদি টান দে ভাই একবারে সেকেন্ডের ভিতরে আমার পুরো স্পিড নাই হয়ে যাবে। আর সব গাড়ি থেকে কিন্তু এই গাড়িটা মানে ময়লার গাড়ি, যেটাকে আমাদের ফোর হুইল ভাই ময়লার গাড়ি বলে ঘোষণা করে। তো দেখো এখানে বাইরে ভাই মানে জুনটা কত কি ছোট হয়ে গেছে ভাই। এই দেখো মানে টিমমেট দুইটা নাই, এখনও দুইটা নাই, মানে কি এই দেখো আবার আরেকটা গেছে, আরেকটা যাওয়ার মানে আর কি কমুরে ভাই, এখন কি করবো আবার আমি কি যাইতে পারবো ভাই? এই জুনে তো ভাই আমার মানে এসপি কাটবো প্রচুর ভাই, আমার তো কিন্তু মেডিকেটও না ভাই, যে অরগরে আবার রিভাইভ দিব। আর গাইস এই জুনে কিন্তু ওরা রিভাইভ দিয়ে কোনো লাভ নেই ভাই, সবগুলোই মানে আকাশে থাকতে থাকতে মাইটি খাইবো হুদ্দে হুদ্দি। আবার মানে আমি নিজে তো মরমু মরমু, আমার মানে টিমমেট নিয়ে মরমু, তো কিছুই করার নেই। দেখি এই ভাই আমার গাড়ির পিছনে এটি কি বাধা দিছে ভাই, গাড়ি হাঁটে না ভাই। এ ভাই দেখো গাড়ি ফুটাই দিছে, এখন তার নামন ছাড়া কোনো উপায় নাই ভাই। তো এখানে কিন্তু আমার রেকর্ডারটা কিছু কারণে অফ হয়ে যায়, তো আমি কিন্তু আবার দিতেছি। তো তোমরা কিন্তু এখানে একটু ইন গেমে দেখো।
তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল। তো সময় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ প্লিজ। আমি কিন্তু কিছুদিন পর একটা মানে ধামাকা নিয়ে আসতেছি, সবাই মিলে ওয়েট করো। Okay, bye bye.